তারাবীর নামাজ বিশ রাকাতের কম নয়। এই ব্যাপারে মুস্তাহিদ ইমামগণ ঐক্যবদ্ধ সমাধান দিয়েছেন, তারাবীর নামাজ বিশ রাকাতের কম নয়। কাজেই তারাবীর নামাজ বিশ রাকাতের কম ফরাকে সুন্নত বলা এটা অধিকার নাই এই কথা বলার, এই মন্তব্য করার, যেহেতু মুস্তাহিদ ইমামগণ এই ব্যাপারে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দিয়েছেন। যেখানে মুস্তাহিদ ইমামগণ ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দেন সেখানে কোনো আলেমের দ্বিমত করার অধিকার থাকে না। অথচ বর্তমান সমাজের একদল জাহেলরা বলে তাকে তারাবীর নামাজ বিশ রাকাত নয়, তারাবীর নামাজ আট রাকাত। আলেমরা বলে না জাহেলরা বলে? এই জাহেলদেরকে যদি জিজ্ঞেস করেন পাইলা কোথায়, বলে সহিহ বুখারী শরীফের হাদিসে পেয়েছি। সহিহ বুখারী শরীফ তার হাতে উঠিয়ে দিয়ে বলুন কোন হাদিসে আছে দেখাও, তখন বলে আমি কিতাব পড়তে জানি না। কেত্তা বড় পণ্ডিত যে কিতাবের রিডিং পড়তে জানে না, সেই কিতাবের রেফারেন্স দিয়া বলে তারাবীর নামাজ আট রাকাত। জিজ্ঞেস করুন পাইলা কোথায়, বলে বাংলা বুখারীতে পেয়েছি। আমি জিজ্ঞেস করি আপনাদেরকে, বাংলা বুখারী কি মূল কিতাব না অনুবাদ? অনুবাদে তো ভুলও হতে পারে। আমি একটু একটু সময়ের জন্য মেনে নিলাম অনুবাদে ভুল নাই, শুদ্ধ অনুবাদ, দেখাও হাদিস কোনটা। তখন সেই হাদিসটা দেখায়। বুখারী শরীফের এক হাদিসে উল্লেখ আছে, নবীর বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার পর থেকে ফজরের পূর্ব পর্যন্ত যে নামাজগুলি পড়তেন এইগুলিকে হাদিসের ভাষায় সলাতুল লাইল বলা হয়, রাতের নামাজ। এশার পর থেকে ফজর পর্যন্ত এই সময়ের ভিতরে রাসূল যে গভীর রাতে যে নামাজগুলি পড়তেন এইগুলিকে হাদিসের ভাষায় রাতের নামাজ বলা হয়। বুখারী শরীফের হাদিসটা হইল, নবীর বিবি আয়েশা বলেন, এই রাতের নামাজ আল্লাহর রাসূল বিতির সহ এগারো রাকাত পড়তেন। কাজেই এগারো রাকাত থেকে বিতিরের তিন রাকাত বাদ দিলে আট রাকাত, আট রাকাত পাওয়া গেল তো। যেই হাদিসে এই আট রাকাতের কথা পাওয়া গেছে, এই হাদিসে উল্লেখ আছে এই আট রাকাত নামাজ রসুল বারো মাসেই পড়তেন। এখন কি হইল? এখন ঘটনাটা কি হইল বলুন? বুখারী শরীফের যে হাদিসে আছে রসুল আট রাকাত পড়তেন, কোন মাস? বারো মাসের আট রাকাতের নাম তাহাজ্জুদ, তারাবি না তাহাজ্জুদ? তাহলে বাটপারে কিসের হাদিস দিয়া কিসের দলিল দিল? তাহাজ্জুদের হাদিস দিয়া তারাবির দলিল দিল। নবীর হাদিস দিয়া এমন বাটপারি আহলে হাদিস নামের বাটপার সারা দুনিয়াতে আর কেউ করে না। সুতরাং তারাবির নামাজ বিশ রাকাতের কম নয়, এটা মুস্তাহিদ ইমামগণের ইজমার দ্বারা সাব্যস্ত হয়েছে। আর কোন যারা মুস্তাহিদ ইমাম নন তাদের দ্বিমত করার অধিকার নাই।
আর মাইকে আজান দেওয়া জায়েজ, মাইকে একামত দেওয়া জায়েজ, প্রয়োজনে জমাত বড় হলে মাইকে নামাজ পড়া জায়েজ। এটা যুগশ্রেষ্ঠ মুফতিগণের ইজমার দ্বারা সাব্যস্ত হয়েছে। কোরআনে খুঁজলে কোনো কাজ হবে না, এটা কোরআনের দ্বারা প্রমাণিত, সরাসরি কোরআনের দ্বারা প্রমাণিত নয়, এটা সরাসরি রাসূলের হাদিসের দ্বারা প্রমাণিত নয়। তাই সূরা নিসার উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন, হয় ইসলামের যেসব বিধান আল্লাহর কোরআনে পাও সেগুলি কোরআন থেকে গ্রহণ করো, যেগুলি রাসূলের হাদিসে পাও সেগুলি রাসূলের হাদিস থেকে গ্রহণ করো, যেগুলি উম্মতের ইজমায় পাও সেগুলি উম্মতের ইজমার থেকে গ্রহণ করো, আর যেগুলি মুস্তাহিদগণের ভিন্ন ভিন্ন মযহাবে পাও সেই মযহাব থেকে ইসলামের বিধান গ্রহণ করো। এবার বলুন, ইসলামের বিধিবিধান পরিপূর্ণ কত পদ্ধতিতে? চার পদ্ধতিতে। ইসলামের কিছু বিধান আল্লাহর কোরআনে আছে, কিছু বিধান রাসূলের হাদিসে আছে, কিছু বিধান উম্মতের ইজমায় আছে, আর কিছু বিধান ইমামগণের মযহাবে আছে। এই চার পদ্ধতির দিকে ইঙ্গিত করেই সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের ইসলামের বিধিবিধান পরিপূর্ণ করে দিলাম। এবার বলুন কত পদ্ধতিতে? প্রথম পদ্ধতির নাম হলো আল্লাহর কোরআনের মাধ্যমে, দ্বিতীয় পদ্ধতির নাম হইল রাসূলের হাদিসের মাধ্যমে, তৃতীয় পদ্ধতির নাম হইল উম্মতের ইজমার মাধ্যমে, চতুর্থ পদ্ধতির নাম হইল ইমামগণের মযহাবের মাধ্যমে। তাইলে মযহাবের কথা কোরআনেও আছে, হাদিসও আছে। যারা বলে কোরআন হাদিসে মযহাব নাই, এরা কোরআনও জানে না, হাদিসও জানে না। এরা কোরআন হাদিসে মযহাব নাই কেন বলে? এই প্রশ্নের জবাবটা দিয়ে কথা শেষ করি। একটা উদাহরণ, একটা গল্প আছে। গল্প, এক প্রকার মানুষ পাওয়া যায় মাঝে মধ্যে হাতের মাপে দেড় হাত উঁচু হয় এরকম, আঙ্গুলের মাপে হয় বায়ান্ন আঙ্গুল লম্বা। এই জন্য বাংলা ভাষায় এদেরকে বামন বলা হয়, বামন। আপনারা আপনারা কি বলেন? বাউন্যা কোন? এই বাউন্যা একটা মেয়ে ছিল, বয়স হয়েছে বিশ বছর, বাপে বিয়া দিছে। বাউন্যা পুত্রবধূ শাশুড়ির সাথে পাকঘরে বসে রান্না বান্না করে। শাশুড়ি বাউন্যা পুত্রবধূকে কলসি দিয়া পুকুরে পাঠালো পানি নেওয়ার জন্য। অনেকক্ষণ যাবৎ পুকুর থেকে পানি নিয়ে আসে না। পাকঘর থেকে শাশুড়ি ডাকে, বৌমা বৌমা, এতক্ষণ যাবৎ পুকুর থেকে পানির কলসি নিয়ে আসো না কেন? বৌমা পুকুরের পাড় থেকে জবাব দেয়, আম্মা, আপনারা বিয়ের সময় আমাকে যে স্বর্ণের একটা হার দিয়েছেন দিয়েছিলেন গলার, কলসিতে পানি ঢুকাবার সময় গলার হারটা ছিঁড়ে কলসির ভিতরে পড়ে গেছে। বলুন কোথায় পড়েছে? শাশুড়ি রান্নাঘর থেকে বলে, কলসির ভিতরে পড়ে থাকলে হাত দিয়ে দেখো তোমার গলার হার কলসির তলায় বসে আছে নাকি বাইরে চলে গেছে।
কলসির তলে তলায় বসে আছে। বৌমা পুকুর পাড় থেকে জবাব দেয়, আম্মা এতক্ষণ যাবৎ কলসিটার ভিতর হাতড়াইতেছি, আপনাদের কলসিটার তো তলাই নাই, আমার হাড় বসে থাকবে কোথায়? বলুন, কলসির তলা নাই বলে কেন? আসলেই তলা নাই, নাই এই নয় ইঞ্চি হাতে লাগাল পায় না, যেমন ভাবে নাগাল পায় না কয় তলা নাই, ঠিক তেমনি ভাবে লা মজাবিরা কোরআন হাদিসের বিবরণের লাগাল পায় না, কয় কোরআন হাদিসে মজহাব নাই। বলুন, কোরআন হাদিসে মজহাব নাই না বাউইন বাউইন না লা মজাবিরা লাগাল হয় না? লাগাল হয় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই সবগুলি বাতিলের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে সূরা নিসার উনষাট নম্বর আয়াতে পরিষ্কার করে দিয়েছেন, ইসলামের কিছু বিধান পাবে আল্লাহর কোরআনে, সেগুলি কোরআন থেকে গ্রহণ করো। কিছু বিধান পাবে রসুলের হাদিসে, সেইগুলি রসুলের হাদিস থেকে গ্রহণ করো। কিছু বিধান পাবে উম্মতের ইজমায়, সেগুলি উম্মতের ইজমার থেকে গ্রহণ করো। কিছু মযহাব পাবে ইমামগণের, কিছু বিধান পাবে ইমামগণের মযহাবে, সেইগুলি মযহাব থেকে গ্রহণ করো। এই চার পদ্ধতির বিবরণ দিয়ে আল্লাহ সূরা মায়েদার তিন নম্বর আয়াতে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে তোমাদের ইসলামের বিধিবিধান পরিপূর্ণ করে দিলাম। বলুন কত পদ্ধতিতে? আল্লাহ আপনাদের আমাদের সবাইকে এই দিন শব্দের অর্থগুলি বুঝার এবং যথাযথভাবে এগুলি প্রয়োগ প্রয়োগের মর্ম মেনে নেওয়ার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।